সবাইকে হ্যাপি হোলি জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। সবাই খুব সুন্দরভাবে তাদের জীবনটাও রঙিয়ে তোলো রং খেলার সঙ্গে সঙ্গে। আর পশু পাখি যে আমাদের পোষ্য আছে বা রাস্তার যেই কুকুর আছে তাদেরকে যেন রং না দেওয়া হয় তার জন্য আমি একটা পোস্ট শেয়ারও করেছি। তো যাই হোক, ভিডিওটা শুরু করি। একটা মানুষের বলবো না, একটা বাবা মার ভুল ডিসিশনের জন্য আজকে কতগুলো মানুষের জীবন তছনছ হয়ে গেছে, তছনছ হয়ে গেছে। সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে যে সে হচ্ছে কৃষাণু। কৃষাণুর জীবনটা সব থেকে বড় ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ভবিষ্যতেও হবে। ওর মনে যেই দাগটা কেটেছে সেই দাগটা নিয়ে ও আস্তে আস্তে যখন বড় হবে, আস্তে আস্তে যখন আরও বুঝতে পারবে, সেটা ভীষণই কষ্টদায়ক একটা জায়গায় পরিণত হবে। সেই কথাগুলো যখন চিন্তা করি তখন আমি ভাবি যে এই যে ওই ভক্তিদা আর ওই অমাবস্যা দেবী তখন যদি এই ডিসিশনটা না নিত যে মেয়ে কম বয়সে প্রেম করেছিল, তাদের কাস্টের ছেলের সঙ্গে না, বা সেই ছেলেটা তখন কোনো কাজও করে না, হয়তো পড়াশোনা করে। কেন আমি বলছি এত জোর দিয়ে কথা, কেন বলছি যে প্রেম করেছিল? হ্যাঁ বলছি প্রেম করেছিল, হয়তো কি বলা যায় এখানে এই যে প্রেম করেছিল তার সঙ্গে হয়তো শব্দটা কি লাগানো যায়? কেননা আমি আজকে সত্যি একটা ছবি এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করব, যে ছবিটা সন্দীপ মিত্র চ্যানেলে আছে, এদের শর্ট ভিডিওতে অনেক পুরনো। সেটা এই যে গামলার ছোটোবেলাকার ছবি, মানে তখন সে টিনেজ, শাড়ি পরা, হয়তো 8-9-এ পড়ে, হয়তো 8-9-এ পড়ে। তার সঙ্গে যে ছেলেটিকে দেখা যাচ্ছে সেও হচ্ছে কম বয়স, কত হবে, 17, 16, 17, 17 হবে, 17-18 হবে। পেছনে দাঁড়িয়ে যাচ্ছে, পাশে অমাবস্যা দেবীর হাতটা দেখা যাচ্ছে, পুরো বোঝা যাচ্ছে। তারা হয়তো সরস্বতী পুজোয় ঘুরতে যাচ্ছে, এইরকম একটা সময় ছবিটা তোলা। মাকে বাদ দিয়ে মানে ক্রপ করে কেটে বাদ দেওয়া হয়েছে, কিন্তু হাতটা দেখলে, মুখের এক সাইডটা দেখলে বোঝা যাচ্ছে যে ওখানে অমাবস্যা দেবী উপস্থিত আছে। তো সেই ছেলেটির সঙ্গে ঘুরতে যাচ্ছে। পরবর্তীকালে বিয়ের 5 বছর পর যখন দেখলাম এই মেয়েটি একটি কোনো ছেলের সঙ্গে সম্পর্ক হয়েছে, একটি কোনো ছেলের সঙ্গে সম্পর্ক হয়েছে, এবং সেই ছেলেটি হচ্ছে সেই পূর্ব পরিচিত যে টিনের ছেলেটি, যার সঙ্গে স্কুলে পড়ার সময় একটা ছবি শেয়ার করা হয়েছে শর্ট ভিডিওতে।
তো এটা তো আমরা ধরে নিতেই পারি যে এর পূর্ব পরিচিত, তখনকার যেটা স্কুল লাইফের যেটা প্রেম হয় সেটা ঠিক প্রেম বলা চলে না, প্রেম সেটাকে বলা চলে না। তো সেই জিনিসটা এদের মধ্যে তখনই ছিল। মা বাবা যখন জানতে পারলো ব্যাপারটা, তখন ভাবলো যে এর সঙ্গে বিয়ে দেওয়া যাবে না, আমার মেয়ের ভবিষ্যৎ এর সঙ্গে ঠিক না, মেয়ের ভবিষ্যৎ সেফ না। তখন কি করলো যে এমন জায়গায় বিয়ে দিতে হবে বাড়ির থেকে অনেকটা দূরে, যেখানে এই ছেলেটা পৌঁছাতে পর্যন্ত পারবে না। এমন একটা জায়গায় বিয়ে দিতে হবে বাড়ির থেকে অনেকটা দূরে, এমন কোনো ছেলে যে আমার মেয়ের এইসব ঘটনাগুলো জানবেও না পর্যন্ত। চেনা পরিচিতির মধ্যে পাওয়া গেল সন্দীপকে, চেনা পরিচিতির মধ্যে পাওয়া গেল সন্দীপকে। এক্ষেত্রে হয়তো যে সন্দীপের পাশে যে কাকিমা আছে উনিও ওই ঘটনা জানতেন না, কেননা উনি ওনাদের আত্মীয় হন ঠিকই, কিন্তু যাওয়া আসা সেই রকম একটা ছিল না, যাওয়া আসা সেরকম ছিল না। যখন বিয়ের সম্বন্ধ ঠিক করলো তখন উনিও বললো আমার পাশে এরকম একজন আছে, আমিও আত্মীয় স্বজন কাছাকাছি থাকি, মেয়েটাকে দেখেও রাখতে পারবো, তো এনারা ভালো, এদের খাওয়া পড়ায় অন্তত কোনো কষ্ট হবে না, তাহলে এখানে বিয়ে দেওয়া যায়। তো সেই মতন করে সম্পর্কটা, আত্মীয়তা বা এই সম্বন্ধটা হয়তো হয়েছিল, কিন্তু মাঝখান থেকে কি করলো, মাঝখান থেকে কি করলো, মাঝখান থেকে একটা পরিবারে, একটা কেন বলবো, আমি বলবো দুটো পরিবারেরই এতগুলো মানুষের জীবন নষ্ট করে দিল। সর্বোপরি ওই যে বাচ্চাটার জীবনটা নষ্ট করে দিল। গামলা, তোকে বলছি, তোর মধ্যে যদি এই রকমই ছিল, বাচ্চাটাকে নিলি কেন? বাচ্চাটাকে নিলি কেন? তুই যখন বাচ্চাটা নেওয়ার আগেই তুই মোটামুটি তোকে চিনতে সবাই শুরু করেছিল, তুই তখনই কেন চলে গেলি না গিয়ে আরেকটা ইউটিউব চ্যানেল শুরু করে তুই তখনই কেন তোর লাইফটা শুরু করলি না? এই বাচ্চাটাকে আজকে জন্ম দিয়ে বাচ্চাটাকে এইভাবে তার অবস্থাটা কেন করলি? সে প্রায় একটা বছর ধরে মা ছাড়া আছে, ঠাকুমা দাদুর কাছে মানুষ হচ্ছে, বাবা যতটা পারছে পারছে, বাবারা কিন্তু অতটা পারে না, কিন্তু সন্দীপ তবুও চেষ্টা করে যাচ্ছে তাকে সে ভালো রাখার। একটা মা ছাড়া একটা সন্তানকে যতটা ভালো রাখা যায় ভালো রাখার, তুই সেখানে কি না কি করছিস? বিয়ে, ওটা বিয়ে হয়েছে, তাহলে তো এইরকম বিয়ে রোজ হয়। যারা অভিনেত্রী, যারা অভিনয় করে, যাত্রা নাটক সিরিয়ালে অভিনয় করে, তাদের তো রোজ এইরকম বিয়ে হয় তোর মতন। তোকে আজকাল দেখলে, তোর মুখটা দেখলে সত্যিই ঘেন্না লাগে, সত্যিই ঘেন্না লাগে। এর থেকে যারা রাস্তায় দাঁড়িয়ে পয়সা ইনকাম করে তারা অনেক ভালো, অনেক সম্মানের, কেননা তারা তাদের শারীরিক জ্বালা মেটানোর জন্য তারা এসবগুলো করে না। তারা নিজেদের সন্তানকে, অসুস্থ স্বামীকে ওষুধ, সন্তানের খাবার, সন্তানের পড়াশোনা খরচ জোগাড় করার জন্য এগুলো করে। কিন্তু তুই তুই বিশ্বাসঘাতক একটা নারী, তুই তো নিজের জ্বালা মেটানোর জন্যও তুই এইগুলো করেছিস। ছি, তোকে ছি বললেও ছিটা কম পড়ে যাবে। তুই এত দিন ধরে এত লোকের এত ছি শুনেছিস, সেই ছিয়ের তলায় তো ডুবে মরে যাওয়া উচিত। আজকে এই যে অমাবস্যা দেবী আর ভক্তি দা, এই আপনারা ড্রেনের জলে ডুবে মরুন আপনারা। আপনাদের জন্য আজকে এই অবস্থা। আপনাদের মতন বাবা মা যেই যেই ঘরে আছে, আপনারা আপনাদের ছেলেমেয়েদের বিয়ে দেবেন না, তাহলে এদের জীবনগুলো নষ্ট হয়ে যাবে। আপনার মেয়ে তো তার কোনো কিছু মনে নেই, তার একটা বাচ্চা আছে, একজন স্বামীর সঙ্গে ঘর করেছিল, সেই সব মনে নেই। সে দিব্যি দিব্যি পরপুরুষই বলবো, তার নামে যতই মন্দিরে গিয়ে সিঁদুর পরিয়ে দিক, যাই করুক, হ্যাঁ, বিয়ে এটা বিয়ে, বিয়ের নামে এইসব নষ্টামো, হিন্দু শাস্ত্রে এইটাকে বিয়ে বলে? হ্যাঁ, আপনারা যেখানে আছেন আপনাদেরকে এক ঘরে করে রাখা উচিত। গ্রামের লোক শুদ্ধ আপনাদেরকে এক ঘরে করে রাখা উচিত। আজকে প্রত্যেকেই বুঝতে পারছিল যে এ গামলা আর গামলার ওই সো কল্ড বন্ধু একসঙ্গেই থাকে, প্রত্যেকে বুঝতে পারছিল, প্রত্যেকে। কিন্তু কেউ গামলাকে যারা সাপোর্ট করে, গামলার যারা দিদিরা, তারা কেউ সেটা স্বীকার করছিল না, কেউ বলছিল না। আজকে সন্দীপকে এত লোকে এত খারাপ কথা, সন্দীপ বধূ নির্যাতন করেছে, সন্দীপ এই করেছে, সন্দীপ সেই করেছে, সন্দীপ খেতে দেয়নি, সন্দীপ ওর পছন্দ মতো রান্না করা হয়নি, এমনকি একটা গ্রামের চাষি ঘরের ছেলে বলে তাকে চাষা বলেও তাকে অপমান করা হয়। তাহলে তো আমাদের দেশের, আমাদের গ্রামের প্রত্যেকটা চাষিকে আমরা অপমান করছি, যারা নাকি সব থেকে যেটা পুণ্যের কাজ সেটা করে, আমাদের পেটের খাবার জোগাড় করে, তারা মাঠে রোদ্রে তারা কাজ করে আমাদের খাবারটা জোগাড় করার জন্য। আর সেই চাষিদেরকে অপমান করা হয়, অপমান করা হচ্ছে চাষিদেরকে। চাষিরা যদি আজকে কাজ করা বন্ধ করে দেয়, চাষ মাঠে ফসল ফলানো বন্ধ করে দেয়, খাবো কি আমরা? টাকা পয়সা চিবিয়ে চিবিয়ে, সোনা দানা চিবিয়ে চিবিয়ে খাবো আমরা? চাষিদের ঘরের ছেলেমেয়েরা পড়াশোনা করে যদি ডাক্তার, ইঞ্জিনিয়ার এইসবে যায়, তাহলে কে মাঠে চাষ করবে? আজকে সন্দীপের পরিবারকে চাষি বলা হচ্ছে, সন্দীপকে চাষি বলা হচ্ছে। কি কারণে লোকে এত কথা বলতে পারছে? ওই মেয়েটির জন্য, যেই মেয়েটি সন্দীপের পরিবারে এসে একদম মানে তো সম্মানটা নষ্ট করে দিল, ধন তো ধনে প্রাণে তো না, সম্মানটাকে শেষ করে দিল। উল্টে বধূ নির্যাতন কেস দিয়ে এই করে মানে একাকার করে দিল। সেখানে গিয়ে আজকেও আমি দেখছি যে তাকে সাবাসী দিচ্ছে, তাকে মানে উৎসাহ দিচ্ছে, তুমি ভালো আছো, ভালো থাকো, ঠিক করেছো, বেশ করেছো। মানে আপনারা কি মানুষ?
আপনারা কি মানুষ? এখনো পর্যন্ত ওকে গিয়ে ওখানে তাকে মানে এই গামলাকে আপনারা বাহবা দিয়ে যাচ্ছেন। লজ্জা করে না আপনাদের? লজ্জা করে না? আপনাদের ঘরেও তো ছেলে আছে, আপনাদের ঘরেও তো ছেলে আছে। আপনাদের সঙ্গেও যদি এইরকমটা হয়, আপনাদের ঘরে যে ছেলের বউ আসবে সেও যদি এইরকমটা করে, আপনাদের নামে মিথ্যে বদনাম দিয়ে বেরিয়ে গিয়ে আপনাদের নামে কেস টেস ঠুকে দেয়, তখন আপনাদের ভালো লাগবে? তখনও আপনারা বলবেন সেই বউকে বেশ করেছো, ভালো করেছো। লজ্জা হওয়া উচিত আপনাদের। আজকে আমি রুনার লাইভটা দেখলাম, সত্যি মানে আমি কি বলবো, লাইভটা দেখে আমার এতটা কষ্ট হলো, এতটা কষ্ট হলো, মানে প্রথম প্রথম কয়েক মিনিট। আজকে সবাই ওই বাচ্চাটার জন্য কষ্ট পায়, শুধু যে নাকি পেট ফেলে জন্ম দিয়েছে সেই মা বাচ্চাটার জন্য কোনো কষ্ট পায় না, কেননা সে অন্য এমন কিছু পেয়ে গেছে যেটা নিয়ে সে খুব ভালো আছে, সে খুব ভালো আছে, এত আনন্দ ফুর্তিতে আছে, নেচে গেয়ে কুদে বেড়াতে পারছে। সে সবসময় লোককে এমন বোঝাচ্ছে যে সে 5 বছরে যেটা পায়নি এখন সেটা পেয়েছে। 5 বছরে তুই যেটা পাসনি সেটা হচ্ছে তোর এই সো কল্ড বন্ধু পাসনি। এছাড়া তুই কি বোঝাচ্ছিস, তুই কি পাসনি? ঘোরা বেড়ানো আনন্দ ফুর্তি পাসনি। আমরা যারা তোর পুরনো ভিউয়ার্স, তোর পুরনো চ্যানেলও দেখেছি, এমনকি এই যে নতুন যে দুটো চ্যানেল সেইগুলোও পুরনো যে ভিডিও সেইগুলোও সব দেখেছি। আমরা দেখিনি তোকে নিয়ে কোথায় কোথায় ঘোরাতে গেছে। বিয়ের পরে তোকে নিয়ে হানিমুনে গেছিল দীঘা, সেই ভিডিও তোদের দেওয়া ছিল না, কেননা তারপরে তোরা ইউটিউব চ্যানেল খুলেছিস। তারপরে গেছে ননদের বাড়িতে যাওয়ার পরে কোথায় গেলি? গোয়াতে গেলি, সেটাও কিন্তু সন্দীপই খরচা দিয়েছে, কেননা পরে যখন হিসাব নিকাশ করা হয়েছে সন্দীপের কত টাকা খরচ হয়েছে সন্দীপের জন্য, সন্দীপ সেখানে টাকা যতটা পারে ততটা দিয়েছে। সন্দীপ নিজে স্বীকার করেছে যে পুরোটা পারিনি, কিন্তু যতটা আমার দ্বারা সম্ভব আমি ততটা দিয়েছি। গাড়ি কিনেছে, গাড়ি শুধু সন্দীপ ব্যবসার জন্য কেনেনি, এই বউয়ের বাপের বাড়ি যেতে অসুবিধা ছিল, এই বাচ্চা হবে প্রেগনেন্ট, তখনই ডিসিশন নিয়েছিল যে গাড়ি কিনবে যাতে ও বাপের বাড়িও যেতে পারে, এমনকি যখন কোনো এই বিয়েবাড়ি ভাড়া ঠাড়া এরকম কিছু পায় সেটা সন্দীপ চালাতে পারে, তার জন্য গাড়িটা কিনেছিল যাতে এই মেয়েটার কষ্ট করে অত দূরে বাপের বাড়ি না যেতে হয়। ও লাস্ট যখন ওর বাপের বাড়ি গেছে সেটা হচ্ছে ও ট্রেনে করে গেছে, তারপরে এসেই ও প্রেগনেন্ট হয়েছে। ও সন্দীপের যে মামা বাড়ি আছে সেখানে রাখি পূর্ণিমাতে গেছিল, মনে আছে, তখন গেছিল, সেখান থেকে ওকে ট্রেনে তুলে দেওয়া হয়েছিল, ও তখন একা ওর বাপের বাড়ি গেছিল, সেটাই লাস্ট ও ট্রেনে করে বাপের বাড়ি গেছে। তারপরে সন্দীপ গাড়ি কিনেছিল, তখন থেকে ও যতবার গেছে ততবারই গাড়ি করে গেছে। এখানে একটা কথা বারবার উঠে আসছে যে সন্দীপ নাকি যখন মানে এই গামলা বাপের বাড়ি গেছে, সন্দীপ সেই 3000 না 3500 টাকা ভাড়াটা ওর বাপ দিয়েছে, মানে গামলার বাপ দিয়েছে। কেন দিয়েছে সেই ভাড়াটা? তখন সন্দীপের সঙ্গে ঝগড়া করে গেছিল ওর বাপের বাড়ি, তাই সন্দীপ তখন টাকা দেয়নি, গাড়ির যে তেলের টাকা সেটা দেয়নি, তখন ওর বাপ সেই টাকাটা দিয়েছিল। আজকে আপনাদের একটা ভুল ডিসিশনের জন্য আজকে পরিবারটাকে এত কথা শুনতে হচ্ছে এবং আপনাদেরও শুনতে হচ্ছে, আপনাদেরও শুনতে হচ্ছে। এই যে আমি আজকে যেই কথাগুলো বলছি, এটা যদি আপনারা তখন ঠিক ডিসিশনটা নিতেন তাহলে তো এই কথাগুলো আমাকে এখন বলতে হতো না। আপনারা বিয়ে, একজনের সঙ্গে ডিভোর্স হলো না আর আরেকজনের সঙ্গে বিয়ে হয়ে গেল, আমাদের হিন্দু শাস্ত্রে এরকম আছে? এইরকমটা আছে? এটা কীরকম বিয়ে, কী রকম বিয়ে? আজকে যারা সিরিয়াল করে, এই যে দীপঙ্কর দে, দীপঙ্কর দেই মনে হয়, আর ওই যে দোলন, এরা তো বিয়ে না করে যেটা ছিল তারা তো লিভ ইন ছিল, লিভ ইন ছিল। তারপরে এত বছর থাকার পরে তারা এই কয়েক বছর আগে বিয়ে করে। আপনারা কোন নোংরা থেকে উঠে এসছেন? ছি ছি ছি, আপনাদের পরিবারটা সন্দীপদের পরিবারের সঙ্গে যাই না, যাই না আপনাদের পরিবারের সঙ্গে সন্দীপদের পরিবার। ছি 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 ছি। এই ভুল জিনিসটাকে এত লোকে যখন সাপোর্ট করলো, ওই গামলা বলে মেয়েটা আরও সাহস পেয়ে গেল, আরও সে উচ্ছৃঙ্খলভাবে সে কাটাতে আরম্ভ করলো জীবন। তার বড়লোক যে এক্স ননদ, বড়লোক এক্স ননদ, সেও এই জিনিসটাকে সাপোর্ট করলো, সেও করলো। কেন হাইফাই সোসাইটিতে নিজেদের বিজনেসের জন্য ওয়াইফ ওয়াইফাই, তো সেই জিনিসটাকে অনেকেই সাপোর্ট করে। কিন্তু আমাদের মতন যারা সাধারণ ঘর, আমাদের মতন যারা, তারা কি এই জিনিসগুলোকে সাপোর্ট করি? এই নোংরামোটাকে সাপোর্ট করি? করি না তো। এরকম অনেক ঘটনা দেখেছি যে নিজেদের বিজনেসের জন্য এক জায়গায় পার্টি করে, তারপরে এর বউ ওর কাছে, ওর বউ সে তার কাছে, এই সব জিনিসগুলো হয় তাদের মধ্যে। তো সত্যি একটা কথা সবসময় শুনে এসেছি, সেই কথাটা আজকে প্রমাণ হতে দেখছি যে একদম হাই ফাই সোসাইটি আর একদম লো ক্লাস সোসাইটির মধ্যে অনেক কিছু মিল আছে, অনেক কিছু মিল আছে। যেটা এই যে মিডিল ক্লাস বা আপার মিডিল ক্লাস যেটা হয়, তাদের মধ্যে কিন্তু অনেকটা তারা সংযত হয়ে তারা চলাফেরা করে, তারা থাকার চেষ্টা করে, তাদের জীবনযাপনটা করে, তাদের মান সম্মানটা অনেকটাই বেশি, যেটা হাইফাই সোসাইটি ওরা কেয়ার করে না। আর যারা একদম লো ক্লাসের সোসাইটি, তারা তো তাদের কাছে এইসব তো কোনো ব্যাপারই না। তো মানে ছিতে আপনাদের ডুবে মরা উচিত, আপনাদের পুরো পরিবারটাকে ছিতে ডুবে মরা উচিত। আর এই ঠাকুমাটা হচ্ছে সব থেকে নাটের গোড়া, সব থেকে নাটের গোড়া ঠাকুমা। যদি আপনাকে সামনাসামনি কোনোদিন আমি পাই, আমি আপনাকে কটা প্রশ্ন জিজ্ঞেস করব। এই ঠাকুমাটা নাটের গোড়া কেন, এটা আমি অনেক আগেই বুঝেছি। কেননা সন্দীপের সেই পিসিকে একজন যখন মানে সন্দীপের পিসির সঙ্গে যখন একজনের কথা হয়েছিল লাইভে মনে হয়, তখন পিসি আর পিসামশাই তখন কিছু এই ঠাকুমার ব্যাপারে কথা শুনেছিলাম যে এই ঠাকুমা অখুশি, এই সন্দীপের পরিবারটাকে সে পছন্দ করে না। এই ঠাকুমার প্ররোচনায় হয়তো আজকে এই গামলা এত দূর পৌঁছেছে, নাহলে গামলার দাদার যখন বিয়ে হয় তার আগে পর্যন্ত কিন্তু গামলা ওই বাড়ি থেকে বিতাড়িত। গামলার দাদা তাকে সত্যিই মেরে বাড়ি থেকে বার করে দিয়েছিল, কিন্তু এই ঠাকুমাটা ওই বিয়ে বাড়িতে এসেই তারপরে এই মহিলাটিকে মানে এই গামলাকে ঢুকিয়েছে ওই বাড়িতে। আবার দেখানো হয়েছিল না যে কালী পুজোয় সে গেল মিষ্টি কিনে, খুকি বুড়ি কচি খুকি বুড়ি মিত্তি কিনে, মিত্তি হাতে চতি ছিঁড়ে গেছে, চতি নিয়ে যাচ্ছে, সেটা না, বিয়ে বাড়িতেও উপস্থিত ছিল, ওর গলার আওয়াজ সেখানেও কিন্তু পাওয়া গেছে। হয়তো যখন সবটাই সবার সামনে আরও প্রকাশ্যে আসবে, এই ডিভোর্স হয়ে যাবে, সে এই গামলা যখন প্রকাশ করবে সবার সামনে, হ্যাঁ এইবার আমি আমার ফুপলাকে নিয়ে এসেছি টুকি দিতে, দেখো তোমার সামনে কে এসছে, এমন একটা থাম্বনেল হবে, নতুন হোয়াইটির জামাই ফোকলা ফোকলা ফোকলা। তখন ও সেই দাদার যে বিয়ের ভিডিও সেটাও নিয়ে আসবে, সেখানে দেখাও যাবে যে সেখানে নতুন ফোকলা জামাই আর নতুন কামলা বউ সেখানেও অবস্থিত। এমনটাও তো হতে পারে দুজনের বিয়ে একই সঙ্গে হয়েছে, মানে এই যে বিয়ে নামে হয়েছে, সেই বিয়েটা মন্দিরে করেছে যে দাদা আর দাদার বউয়ের, সেখানে হয়তো আরও একজোড়া বিয়ে হয়েছিল, সেই দিনই হয়তো আরও একজোড়া বিয়ে হয়েছিল, এটাও তো হতে পারে। তো সেটাই হয়তো আমরা এরপরে দেখতে পাবো, যখন সব মিটে যাবে, বিয়ের ভিডিও আসবে সামনে, সেটাই আমরা দেখতে পাবো। তো সত্যিই তুই আর কাছে আর মানে আর কারো কিছু যদি তোর মধ্যে না লাগে, যে এত লোকের এত খারাপ কথা তোর ওপরে যদি না যায়, যে দুগ্ধপোষ্য বাচ্চাটাকে ফেলে চলে গেছিস, তার যে হায়টা, সে রাতে ঘুমানোর সময় যে মা মা করে হাতায়, সেইটা তোর জীবনে পড়বেই পড়বে, পড়বেই পড়বে, দেখে নিস, দেখে নিস তুই। টাটা।